মাছ চাষে এখন চাষির অনেক কষ্ট। মাছের খাদ্য খরচের রেট অনেক বেশি। এছাড়াও মাছ চাষে বাড়তি কিছু খরচ অ্যাড হয়েছে। এছাড়াও চাষির আসলে জীবনযাপনের যে ব্যয় সেটাও ডে বাই ডে আসলে অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। তাই সামগ্রিকভাবে চাষির জন্য বেশি আনন্দদায়ক হয় না মাছ চাষ থেকে প্রাপ্ত আয়। এর মধ্যে আছে চুরির উপদ্রব। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি প্রান্তিক পর্যায়ে চাষিদের মাছ চাষের পদ্ধতিগুলো এবং সেই সাথে সাথে এদের সুবিধা অসুবিধাগুলো দেখি, তাহলে দেখব প্রধানত একটা সমস্যা হচ্ছে মাছ চুরি হওয়া। চুরি আসলে কখন এবং কিভাবে হয়? মূলত আপনি লক্ষ্য করলে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে সাধারণত একটু বড় সাইজের মাছের পুকুরগুলোতে চুরি একটু বেশি হয়। কম্পারেটিভলি ছোটো সাইজের মাছ বা রেণু বা হচ্ছে যে ধানির যে পুকুরগুলো আছে এগুলোতে নর্মালি দেখা যাচ্ছে যে একটু কম চুরি হয় বা আসলে খাদ্যের জন্য চুরি হয় না। কিন্তু বড় মাছগুলো মূলত আসলে খাদ্য বা বিক্রির জন্য আসলে চোররা আসলে মূলত চুরি করে। চুরি মূলত আসলে কখন কখন হয়, আমার এই ৫-৭ বছরের একটা এক্সপেরিয়েন্স থেকে আমি যে জিনিসটা জানছি সেটা হচ্ছে যে আপনি লক্ষ্য করলে দেখবেন যে সারাদিন রাত ধরে বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি হচ্ছে। আপনার প্রজেক্ট আপনার বাসা থেকে একটু দূরে, এই সময় দেখা যাবে যে 10টা 11টার দিকেই চোর আসলে প্রজেক্টে নেমে গিয়েছে, বা হচ্ছে যে আপনার ভোরের দিকে ফজরের দিকে যখন মানুষ একটু গভীর ঘুমে থাকে, অনেক জোরে বজ্রপাত হচ্ছে, বা হচ্ছে আপনি কোনো একটা প্রবলেমে পড়েছেন ওই দিনটাতে, এই মূলত এই সময়গুলোতে আসলে বেশি চুরি হয় বলে আমার কাছে মনে হয়। তো চুরি আসলে কি দিয়ে আসলে চোররা মূলত কি কি অস্ত্র দিয়ে মূলত আসলে চুরি করে বা জাল দিয়ে চুরি করে, এরকম ৫টা পদ্ধতি এর কথা আপনাদের জানাবো। সেই সাথে সাথে এটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি সেরকমও ৩টা পদ্ধতির কথা আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করছি। আশা করছি যে মাছ চাষি হিসেবে আমার দায়িত্ব হচ্ছে আপনাদের কাছে তথ্যগুলো পৌঁছানো, বাকি আপনার পুকুরের পরিবেশ, আপনার পরিবেশ বা আপনার সামগ্রিক অবস্থা মিলে আপনি চেষ্টা করে দেখবেন যে আপনি কোনটা দিয়ে আসলে এই মাছ চাষের যে মাছ চোরের যে ব্যাপারটা সেটাকে প্রিভেন্ট করতে পারেন। তো প্রথমত হচ্ছে আসলে কী কী উপায়ে আসলে চোররা চুরি করে। সাধারণত আমরা যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে যে যে প্রজেক্টগুলো মূলত হচ্ছে অনেক দূরে বা সিকিউরিটি অভাব, বা দেখা গেছে যে এমন আপনি সিকিউরিটি রাখছেন যে বা হচ্ছে যে এমন লোককে দায়িত্ব দিয়েছেন সেই লোকেই চোর, এরকম যে প্রজেক্টগুলো আছে বা একটু মাছের সংখ্যা বেশি বা মাছ বড়, এরকম যে প্রজেক্টগুলো আছে এগুলোতে দেখা যাচ্ছে যে জেলেদের যে জালগুলো আছে সেই জালগুলো দিয়েই কিন্তু হচ্ছে যে মাছ চুরি হয়। আপনারা জানেন বা আমি আসলে অনেক ভিডিওতে বলেছি, দীর্ঘদিন থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা হয়তো বা মনে করতে পারবেন যে আসলে আমার অনেক লোকের সঙ্গে কথা হয় এই ছোট্ট একটা ইউটিউব চ্যানেলের কল্যাণে। তো সেক্ষেত্রে আমি অনেককেই জানি যারা আমাকে কোনো না কোনোভাবে জানাচ্ছে যে আমার প্রজেক্টে সম্পূর্ণ মাছ চুরি হয়ে গিয়েছে, আমার প্রজেক্টে জাল টেনে জেলেরা মাছ চুরি করে নিয়ে গিয়েছে, এরকম কিন্তু হয় আসলে মূলত। এছাড়াও যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে খুব বেশি যে জিনিসটা চুরি হয়, ছোটো থেকে বড় থেকে শুরু করে আশেপাশের পুকুরগুলোতে যে জিনিসটা সবচেয়ে বেশি চুরি হয় সেটা হচ্ছে যে ঝাঁপি জাল বা হচ্ছে খেপলা জাল। আসলে বিভিন্ন এরিয়াতে বিভিন্ন নামে ডাকা হয়। এই জালটা দিয়ে মূলত আসলে বেশি মাছ চুরি হয়। এটা প্রধানত কৌশল হচ্ছে যে কোনো এক জায়গায় একটু খাদ্য দিয়ে 20 মিনিট আধা ঘন্টা বা কিছু সময় অপেক্ষা করে এখানে একটা জাল ফিক দিলে যে জিনিসটা হয় যে এই সম্পূর্ণ এরিয়াটা জালটা ঢেকে নেয় এবং সেই সাথে সাথে এখানে দেখা গেছে যে 10 কেজি 20 কেজি বা খুব বেশি মাছ হলে 30 কেজি 40 কেজি পর্যন্ত কিন্তু এখানে কাভার হতে পারে। এইভাবেই আসলে অনেক মাছ কিন্তু আসলে চুরি হয় এবং আমার নিজের প্রজেক্টেও প্রায় 2-3টা পদ্ধতিতে মাছ চুরি হচ্ছে, তার মধ্যে এটা একটা পদ্ধতি। তো এটা আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি লক্ষ্য করলে যেটা জানবেন সেটা হচ্ছে যে এই যে কারেন্ট জাল, যেগুলো হচ্ছে যে এই যে লম্বাটে থাকে এবং এসে পুকুরে এমাথা থেকে ওমাথা বসিয়ে রাখে, এই জালে যেটা সবচেয়ে বড় অসুবিধা সেটা হচ্ছে কিন্তু থাইপুটি যেগুলো আছে এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে মানে এগুলোতে আটকায়। আপনি বিশ্বাস করতে পারবেন না যে আপনি জালটা রেখে আপনি উঠে গেলেন, উঠে অল্প কিছু সময়ের মধ্যে দেখবেন যে পর্যাপ্ত পরিমাণে পুঁটি কিন্তু এই জালগুলোর মধ্যে আটকা পড়ে। এছাড়াও এখন নতুন আরেকটা পদ্ধতি বের হয়েছে, আমি জানি না যে আপনাদের এরিয়াতে আসলে এটা ব্যবহার করা হচ্ছে কিনা, সেটা হচ্ছে কারেন্ট জাল বা হচ্ছে কারেন্ট ট্যাপাই বা হচ্ছে চায়না ট্যাপাই। আমাদের এদিকে এটাকে আসলে কারেন্ট ট্যাপাই বলা হচ্ছে, কিন্তু আসলে মূলত এটা হচ্ছে চায়না ট্যাপাই। খুব রিসেন্ট আমি আপনাদের যে তথ্যটা দেওয়ার চেষ্টা করছি সেটা খুব রিসেন্ট আমার প্রজেক্টেই আসলে এই কারেন্ট ট্যাপাই বা কারেন্ট চায়না ট্যাপাই আসলে বসানো হয়েছিল। আমি হেঁটে যাওয়ার পরে বা প্রজেক্টে আমি খাদ্য দেওয়ার জন্য নামার পরে দেখি আমার পায়ের মধ্যে এটার একটা ইয়া আটকায় গেছে। এটা আসলে যেগুলো দিয়ে আটকায় রাখে, আমাদের দিকে আসলে গুজুলি বলা হয়, তো এই গুঞ্জুলিগুলো দিয়ে আটকায় রাখছিল হয়তো বা কোনো একদিন, আমার আসলে পায়ে এই গুঞ্জুলিগুলো আটকায় গেল। তারপর আমি বুঝলাম যে এখানে কারেন্ট ট্যাপাই বা হচ্ছে যে চায়না ট্যাপাই আসলে বসানো হয়েছিল আমার প্রজেক্টেও। এছাড়াও ছোটোখাটো কিছু চুরি আছে যেগুলো হচ্ছে আপনার এই বড়শি দিয়ে ছোটো বাচ্চারা মাছ চুরি করে, বা হচ্ছে অনেক সময় বড় মানুষও বড়শি দিয়ে মাছ তুলে তুলে নেয়। বিশেষ করে শহরের যে পুকুরগুলো আছে, শহরের বাসার আশেপাশে চিপায় চুপায় যে পুকুর, অবশিষ্ট পুকুর যে কয়েকটা আছে, এখানে আমি দেখেছি বা আমি নিজেও এটার সাথে দেখা গেছে সাক্ষী যে আমাদের এই আত্মীয় স্বজনের বাসার পাশে যে পুকুরগুলো আছে ছোটো ছোটো, এগুলোতে সবাই সিনিয়র জুনিয়র সবাই মিলে আসলে ওই ছিপ দিয়ে বড়শি দিয়ে মাছ মারে এবং মাছ তুলে চুপ করে বা চুরি করে, আসলে ফাইনালি চুরি করে আসলে বাসায় নিয়ে আসে। তো এই হচ্ছে মূলত হচ্ছে কিছু পদ্ধতি। এছাড়া আসলে আরও অনেক পদ্ধতি থাকতে পারে। আর আমাদের এদিকে আসলে খোসা মারা আছে, তারপর হচ্ছে আপনার এই যে বিদ্যুৎ দিয়ে বা হচ্ছে ব্যাটারি চালিত যে এখন যে ফাঁদগুলো বের হয়েছে এগুলো দিয়ে হচ্ছে কারেন্টের শক দিয়ে যে মাছগুলো ধরা হয়, এরকম আসলে বিভিন্ন পদ্ধতি এখন আছে। তো আমরা আসলে কীভাবে প্রতিরোধ করতে পারি সেই বিষয়েও একটু জানবো। আসলে এখানে যেটা বড় সমস্যা সেটা হচ্ছে প্রজেক্টে নিজে তত্ত্বাবধান করতে না পারলে এটা বড় সমস্যা। আর পুকুরগুলো এমন একটা অবস্থা যেগুলো আপনি চাইলেও আপনার বাসার পাশে, বাসার বা আপনার রুমে নিয়ে এসে রাখতে পারবেন না। তো এই কারণে একটু তো প্রবলেম হবেই, এগুলো মিলেই আসলে আমাদের চাষ করতে হবে। তারপরে এগুলো যত ধরনের প্রবলেম আছে তত ধরনের আসলে প্রতিরোধও আছে। তো আমরা যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে যে যদি আপনার মাঝারি সাইজের ছোটো সাইজের পুকুর হয় তাহলে আসলে বাঁশের কঞ্চি, বাঁশের ডাল, ঝিক, বাঁশের চিকন বাঁশ এগুলো ফাটায় ফাটায় আপনি চতুর সাইডে গেড়ে গেড়ে দিলেন স্টাম্পের মতো করে, বা হচ্ছে যে ক্রিকেট খেলার যে স্টাম্পগুলো আছে এরকম করে করে আপনি চতুর সাইডে গেড়ে দিলেন। তাহলে যেটা হলো এটা খেপলা জাল অথবা হচ্ছে ঝাঁপি জাল বা হচ্ছে যে আপনার জেলেদের জাল, এগুলো জাল টানতে গেলেও অনেকটা সময় লাগবে, বা হচ্ছে যে আপনি কিছুটা সময় পাবেন বা চোর আসলে হুটহাট করে আপনার প্রজেক্টে আক্রমণ করতে পারবে না। এরপরেও আমরা আরেকটা কাজ বেশ ভালো করে করতে পারি, যদি আসলে ইলেকট্রিসিটি যদি থাকে আপনার প্রজেক্টে তাহলে আপনি এই পদ্ধতিটা নিতে পারেন, অথবা হচ্ছে আপনি যদি সোলার লাইটও ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে যে আপনার প্রজেক্টে কয়েকটা কর্নারে বা হচ্ছে যে মূলত হচ্ছে যে পুকুরের বা প্রজেক্টে তো মাঝখানে মাছ মারা হয় না, কোনো না কোনো সাইডের কর্নারগুলোতেই আসলে মারা হয়। তখন একটা মানুষ আলোর সংস্পর্শে আসবে, তখন কিন্তু তার আসলে ইতস্ত করবে চুরি করার জন্য। সেক্ষেত্রে আপনি যদি আলোর ব্যবস্থা করতে পারেন আপনার প্রজেক্টগুলোতে তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনি সেফ হতে পারবেন বলে আমার মনে হয়। এছাড়াও আরেকটা বড় কাজ হতে পারে, আপনার প্রজেক্ট যদি বড় হয় তা খুব অনায়াসে আপনি একটা মানুষ রেখে দিতে পারেন। তবে সেক্ষেত্রে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যে মানুষটাকে রাখলেন সেটাকে আবার কে পাহারা দিবে। তো এই ব্যাপারগুলো আপনাকে বিবেচনা করে আসলে আপনার এই প্রজেক্টে মাছ চাষের দিকটা লক্ষ্য করতে হবে। না হলে প্রজেক্ট থেকে যদি অনায়াসে মাছ চুরি হয়ে যায় তাহলে কিন্তু আপনি এটা থেকে প্রফিট খুব একটা করতে পারবেন না। আর যদি আপনি ভালোভাবে প্রফিট করতে না পারেন তাহলে দেখা যাবে যে 1-2 বছরের কোনো এক সময় যদি আপনার প্রজেক্ট অন্য চুরি বাদেও অন্য যে কোনো কারণে লস হয় তাহলে কিন্তু আপনি এই পুরো পুরো এরিয়াটাকে সাস্টেন করতে পারবেন না। আর যদি প্রফিটেবল না হয় মাছ চাষ তাহলে আপনি এটা কিন্তু লঙ্গার ভার্সনে কিন্তু করতে পারবেন না। সবচেয়ে ভালো যে জিনিসটা হয় সেটা হচ্ছে সিসি ক্যামেরা লাগায় দেয়া। সিসি ক্যামেরা লাগায় দিলে আপনি যেটা নিশ্চিত হতে পারবেন সেটা হচ্ছে যে এখানে আপনার সিকিউরিটি চুরি করতেছে কিনা বা অন্য কেউ চুরি করতেছে না, বা হচ্ছে এই সময়টা মনে হচ্ছে আপনার আসলে মাছ চুরি হতে পারে, আসলে সেই সময়টা পুকুরের পরিবেশ কেমন ছিল। বিশেষ করে মাছ যেহেতু রাতেই চুরি হয় বেশি, তো সেক্ষেত্রে এখন নাইট ভিশনের যে ক্যামেরাগুলো আছে মোটামুটি সব সিসি ক্যামেরাই এখন নাইট ভিশন দেয়া আছে এবং খুব কম রেটেই পাওয়া যায়। কিন্তু অসুবিধা হচ্ছে এই সিসি ক্যামেরাগুলোকে আসলে পাহারা দেওয়া একটা ব্যাপার, আবার দেখা যাবে যে এগুলোকে মূলত হচ্ছে যে ইন্টারনেট সংযোগের মাধ্যমে মোবাইল অ্যাক্সেস বা হচ্ছে ল্যাপটপ অ্যাক্সেসে আপনার বাসা পর্যন্ত নিয়ে আসা একটা ফ্যাক্ট। এই জিনিসগুলোকে যদি কোনোভাবে মেনটেন করা যায়, আধুনিক সব ফার্মেই এখন সিসি ক্যামেরাগুলোকে ইন্টারনেট সংযোগের মাধ্যমে বিশ্বের সব জায়গা থেকে চেক করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের প্রজেক্টগুলোতেও আমরা এই সিসি ক্যামেরা এবং ইন্টারনেট সংযোগ কোনো না কোনোভাবে ব্যবস্থা করে দিতে পারলে কিন্তু আমরা মোটামুটি 80-90% কিন্তু আমরা বা 99% কিন্তু আমরা তখন সেফ থাকতে পারবো। তো এই হচ্ছে মাছ চাষ সংক্রান্ত কিছু তথ্য এবং পরামর্শ। তারপরেও কোনো ধরনের যদি তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।